গুড আফটারনুন বন্ধুরা। তো আমি এই মুহূর্তে রয়েছি এক অন্যতম স্পট দশম ফলস। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে সেই দশম ফলস বা অপরূপ সৌন্দর্যের যে একটা ঝর্ণা, মানে কি বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা বলে বা অসাধারণ, সেটা তুলনা করা সম্ভব নয়। তো এই সেই দশম ফলস যেটা ঝাড়খন্ডে অবস্থিত, রাঁচি, এবং বিশেষ করে আমাদের বাঙ্গুনি থেকে মাত্র একশো কিলোমিটার দূরত্বে এই ঝর্ণা অবস্থিত। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আমাকে নিয়ে আসতে পারেন গাইড হিসাবে, বা আপনাদের গাইড গাড়ি ভাড়া নিতে পারেন। আমি অবশ্যই স্থানীয় আমাদের ওখান থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে শুরু করে সেখানে নিয়ে আসবো। খুব সুন্দরভাবে সেই ঝর্ণা কিন্তু আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা খুশি হবেন। আর না আসলে কিন্তু অবশ্যই মিস করবেন, তাই অবশ্যই এই জায়গায় আসবেন, মানে না আসলে কিন্তু মিস করবেন। খুব সুন্দর জায়গা, কিন্তু ঝাড়খন্ডেই অবস্থিত। জায়গাটির নাম হচ্ছে দশম ফলস। আপনার গুগল ম্যাপেও দিয়ে আসতে পারেন। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে।